আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব ইংরেজি গ্রামারের একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং অক্সিলারি ভার্বের ব্যবহার, কোন সাবজেক্টের পরে কোন অক্সিলারি ভার্ব বসে। প্রত্যেকটি টেন্সের গঠন, বাংলা ব্যাখ্যা এবং উদাহরণ সহ উপস্থাপনা করা হয়েছে, যেন আপনারা সহজেই বুঝতে পারেন এবং ব্যবহার করতে পারেন। তাই দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কিছু মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। টেন্স কত প্রকার? আমরা জানি টেন্স তিন প্রকার। কি কি? Present, past, future. এই এক একটা টেন্স আবার চার প্রকার করে: Present indefinite, present continuous, present perfect, present perfect continuous. ঠিক একই আমি প্রেজেন্ট বলেছি, এখন বলবো কি past, past indefinite, past continuous, past perfect, past perfect continuous, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. এখন প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার কিভাবে বুঝবো? প্রেজেন্ট, এই যে বর্তমানে আমি ক্লাসটা নিচ্ছি এটাই প্রেজেন্ট। এই ক্লাস নেওয়ার আগে যা যা ঘটে গেছে সব কিছু অতীত, মানে পাস্ট। এই ক্লাস নেওয়া হয়ে গেলে যেটা আসবে, মানে যা কিছু ঘটবে সব কিছুই ভবিষ্যৎ। তার মানে বর্তমানে যে ক্লাসটা নিচ্ছি এটা হলো প্রেজেন্ট, এর আগে যা যা ঘটে গেছে সব অতীত, আর সামনে যা ঘটবে সব কিছুই ভবিষ্যৎ। এখন প্রেজেন্ট টেন্সের স্ট্রাকচারটা কি? সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান অথবা ভার্বের সাথে এস বা ES plus object. Subject plus verb one অথবা ভার্বের সাথে এস বা ইএস বসে প্লাস অবজেক্ট। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা কি? সাবজেক্ট, তারপরে প্লাস এম, is অথবা আর, এগুলো কি auxiliary verb. Subject plus am, is অথবা আর প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। অবজেক্ট আমরা বলছি না, আমরা আইএনজি পর্যন্ত বলছি। অবজেক্ট সব সেন্টেন্সের সাথেই অবজেক্ট থাকে। তাহলে সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা আর প্লাস ভার্বের সাথে আইএনজি। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উদাহরণ স্ট্রাকচারটা কি? সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ, have অথবা has plus verb three. Verb three মানে হলো ভার্বের তৃতীয় রূপ, যেমন গো, ওয়েন্ট, গন, ভার্বের তিনটা রূপ থাকে, এটা হলো তৃতীয় রূপ। Present perfect continuous tense, subject plus have অথবা হ্যাজ। প্রেজেন্ট পারফেক্ট কিন্তু ছিল হ্যাভ অথবা হ্যাজ, এর সাথে আরেকটা কি যোগ হবে? বিন যোগ হবে। Have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের সাথে ING. Been, B double E N, been. Subject plus have been অথবা হ্যাজ বিন ভার্বের সাথে আইএনজি। এখন আমরা যদি একটু দেখি পাস্ট টেন্সের স্ট্রাকচারটা কি, একটু খেয়াল করবেন। পাস্ট টেন্স, এতক্ষণ কিন্তু আমরা বলছি প্রেজেন্ট টেন্স নিয়ে আলোচনা করছি, এখন পাস্ট টেন্স।
Subject plus verb two. Present টেন্সে কী ছিল একটু মনে করে দেখেন। প্রেজেন্ট টেন্সে ছিল সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান ছিল, এখানে ভার্ব টু। আর সবই কিন্তু এক, সাবজেক্ট ঠিক থাকবে, অবজেক্ট ঠিক থাকবে, জাস্ট ওখানে ভার্ব ওয়ান ছিল, এখানে ভার্ব টু, মানে ভার্বের দ্বিতীয় রূপ। পাস্ট কন্টিনিউয়াস টেন্স, একটু মনোযোগ দিন। Past continuous tense, present continuous tense কী ছিল আমরা যদি একটু স্মরণ করি, ছিল সাবজেক্ট প্লাস এম, is অথবা আর। অক্সিলারি ভার্ব কী ছিল? এম, is অথবা আর ছিল। আর এখানে কি ওয়াজ অথবা ওয়ার। পাস্ট টেন্সে, পাস্ট কন্টিনিউয়াস টেন্সে অক্সিলারি ভার্ব হলো কি ওয়াজ অথবা ওয়ার, ভার্বের সাথে আইএনজি। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ছিল এম, is, আর, আর পাস্টে আছে ওয়াজ, ওয়ার, আর সব কিছু কিন্তু একই থাকবে, সাবজেক্ট, অবজেক্ট, ভার্বের সাথে আইএনজি, সব কিছু একই। শুধুমাত্র প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ছিল এম, is, আর, আর পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হলো ওয়াজ, ওয়ার। যদি আমরা পাস্ট পারফেক্ট দেখি, এখানে হলো সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব হলো শুধুমাত্র হ্যাড আর ভার্ব থ্রি। এখন আমরা আবার একটু স্মরণ করে দেখি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্বটা কী ছিল? হ্যাভ ছিল আর হ্যাড ছিল, হ্যাভ অথবা হ্যাড ছিল। এখানে কি দিয়েছে? হ্যাড। তার মানে পাস্ট পারফেক্ট টেন্সে শুধুমাত্র হ্যাড, সাবজেক্ট যাই থাকুক না কেন এখানে শুধুমাত্র হ্যাড ব্যবহার করা হবে। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হলো subject plus had been. Past perfect continuous tense হলো subject plus had been plus ভার্বের সাথে আইএনজি। আমরা একটু স্মরণ করি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে কী ছিল? Have been অথবা হ্যাজ বিন ছিল, have been অথবা হ্যাজ বিন, আর এখানে হলো হ্যাড বিন। তাহলে এখানে সাবজেক্ট যাই থাকুক না কেন পাস্টে হ্যাড, প্রতিটা সাবজেক্টের সাথেই কিন্তু হ্যাড বিন ব্যবহার করা হবে, যেহেতু এখানে আর কোনো অক্সিলারি ভার্ব নেই। আমরা দেখব future indefinite tense. Future indefinite টেন্সের স্ট্রাকচারটা কি? সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will, shall অথবা will verb one. এখানে কিন্তু আপনি শ্যাল will যে কোনো একটা ব্যবহার করতে পারবেন এবং ভার্ব ওয়ান। ফিউচার কন্টিনিউয়াস টেন্সে কি? সাবজেক্ট প্লাস শ্যাল বি অথবা will be, shall be অথবা will be plus ভার্বের সাথে আইএনজি। ফিউচার পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হলো সাবজেক্ট প্লাস শ্যাল have অথবা will have, shall have অথবা will have verb three, মানে ভার্বের তৃতীয় রূপ, যেমন গো, ওয়েন্ট, গন, গন, এখানে গন বসবে। Future perfect continuous tense subject plus shall have been অথবা will have been, আপনি যে কোনো একটা যে কোনো সাবজেক্টের সাথে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, প্লাস ভার্বের সাথে আইএনজি। এখন যদি আমরা প্রতিটা টেন্সের একটু একটা করে ব্যাখ্যা দেখি, প্রেজেন্ট ইনডিফিনাইট Tense মানে বর্তমান অভ্যাস, সাধারণ সত্য, নিয়মিত ঘটনা বোঝাতে আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট Tense ব্যবহার করি। আমরা বলছিলাম কি স্ট্রাকচারটা হলো সাবজেক্ট প্লাস ভার্বের ভার্ব ওয়ান প্লাস অথবা ভার্বের সাথে এস অথবা ইএস। একটা উদাহরণ দেখি, আমি বই পড়ি, I read books, আমি বই পড়ি। অথবা সে বই পড়ে, he reads, সে বই পড়ে। সাবজেক্ট যেহেতু হি, এখন এর সাথে কি একটা এস যোগ হয়েছে, ভার্বের সাথে একটা এস যোগ হয়েছে, He reads book. Present continuous tense এখন চলছে এমন কাজ বোঝাতে, মানে এখন এই যে আমি ক্লাসটা নিচ্ছি এটাই প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense, এটাই মানে চলছে, ক্লাসটা চলছে। সাবজেক্ট প্লাস এম is অথবা আর, ভার্বের সাথে আইএনজি। তাহলে I am reading, আমি বই পড়ছি। এখন একটু অক্সিলারি ভার্বের ব্যবহারটা আমি একটু দেখি। এই যে এম বসছে এখানে, এখানে শুধুমাত্র আই এর সাথে এম বসবে, আই এর সাথে শুধুমাত্র এম বসবে। তিনটা অক্সিলারি ভার্ব রয়েছে আপনার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, এর মধ্যে শুধুমাত্র আই এর সাথে এম বসবে। তারা খেলছে, They are playing, তারা খেলছে। আমরা একটু মাথায় রাখবো, যখন সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হবে, যখন সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হবে তখন ইজ বসবে। সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার কোনগুলো? হি, she, ইট, কোনো নাম, এরা হলো সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার। এরপর ইজ বসবে আর বাদ বাকি সব আর বসবে। যেমন তারা খেলছে, দে মানে তারা, একের অধিক, এখানে আর বসছে, They are playing, তারা খেলছে। প্রেজেন্ট পারফেক্ট, অতীতে শুরু হয়ে এখনও প্রভাব আছে, এই ক্ষেত্রে আমরা প্রেজেন্ট পারফেক্ট Tense বুঝি। সাবজেক্ট প্লাস have অথবা has plus verb three, subject plus have অথবা হ্যাজ প্লাস ভার্ব থ্রি। তাহলে সাবজেক্ট তারপরে কি হ্যাভ অথবা হ্যাজ, হ্যাজ আমরা কখন বসাবো? একই কথা, যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয়, হি, she, ইট এবং কোনো নাম থাকে, একজনের নাম থাকে, তাহলে হ্যাজ বসবে, বাদ বাকি সব সাবজেক্টের সাথে হ্যাভ বসবে, এমনকি আইয়ের সাথেও হ্যাভ বসবে। I, we, you, দে সব কিছুর সাথে হ্যাভ বসবে। তাহলে এখানে আমরা একটা সেন্টেন্স উদাহরণ দেই, She has written a letter, সে একটি চিঠি লিখছে। সে একজন থার্ড পারসন সিঙ্গুলার, তাই কিন্তু এখানে হ্যাজ বসছে। We have seen the movie, আমরা সিনেমাটা দেখেছি, আমরা সিনেমাটা দেখেছি। আমরা এখানে কিন্তু অনেকে, তাই এখানে কি আসছে? হ্যাভ আসছে। কিন্তু আইয়ের সাথে কিন্তু হ্যাভ আসবে, শুধুমাত্র আইয়ের সাথে হ্যাভ আসবে, আর সব থার্ড পারসন সিঙ্গুলার হলে হ্যাজ আসবে, বাদ বাকি সব সাবজেক্টের সাথে হ্যাভ আসবে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense, দীর্ঘ সময় ধরে চলছে এমন কাজ বোঝাতে Present perfect continuous tense বোঝায়। এর স্ট্রাকচারটা কি? সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ, have অথবা হ্যাজ মানে হ্যাজ বিন অথবা have been plus ভার্বের সাথে ING। Subject plus have been অথবা has been, been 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 অথবা হ্যাজ বিন ভার্বের সাথে আইএনজি। একটা উদাহরণ দেখি, He has been studying for 2 hours. সে 2 ঘন্টা ধরে পড়ছে, 2 ঘন্টা ধরে পড়ছে মানে চলমান পড়ছে, সে 2 ঘন্টা ধরে পড়ছে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, দীর্ঘ সময় ধরে চলছে এমন কাজ বোঝাতে, দীর্ঘ সময় ধরে চলছে এমন কাজ বোঝাতে সাবজেক্ট প্লাস হ্যাজ বিন অথবা have been plus ভার্বের সাথে আইএনজি। যদি একটা উদাহরণ দিই, He has been studying for 2 hours. সে 2 ঘন্টা ধরে পড়ছে। এই হ্যাজ বিন কেন আসলো? হি, she, ইট কোনো একটা নাম যদি হয় তাহলে এখানে সাবজেক্টের পরে হ্যাজ আসবে, হ্যাজ বিন। প্রেজেন্ট পারফেক্টও তাই, শুধু হ্যাজ আসবে যদি সাবজেক্ট he, she, ইট এবং কোনো একটা নাম থাকে, মানে এক কথায় সাবজেক্ট যদি আমরা একজন বুঝি তাহলে হ্যাজ আসবে। একটু ব্যতিক্রম হলো এই যে আই এর পরে কিন্তু হ্যাভ বসবে, আই এর পরে হ্যাভ বসবে। যেমন প্রেজেন্টে ছিল আই এর পরে অ্যাম বসতো, ঠিক এখানে প্রেজেন্ট পারফেক্ট এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ছিল আই এর পরে হ্যাভ বসবে, আই এর পরে হ্যাভ বসবে। আর সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় হি, she, ইট এবং কোনো একটা নাম তাহলে হ্যাজ বসবে, বাদ বাকি সব সাবজেক্টের সাথে হ্যাভ বসবে। যেমন দে, we, you, এরপরে কিন্তু হ্যাভ বসবে। পাস্ট ইনডিফিনাইট টেন্স, অতীতে ঘটে যাওয়া কোনো নির্দিষ্ট ঘটনা বোঝাতে আমরা পাস্ট টেন্স ব্যবহার করি। এর স্ট্রাকচারটা কি? পাস্ট ইনডিফিনাইটের স্ট্রাকচার হলো subject plus verb two, subject plus verb two. আমরা একটু মনে করি, আমরা আবার একটু পিছনের দিকে যাই। এখানে হলো সাবজেক্ট প্লাস ভার্ব টু, আর প্রেজেন্টে ছিল, প্রেজেন্ট ইনডিফিনাইটে ছিল সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান অথবা ভার্বের সাথে এস অথবা ইএস ছিল। তাহলে পার্থক্যটা কি? পার্থক্য সাবজেক্ট একই, অবজেক্ট একই, শুধু ভার্ব ওয়ান ছিল প্রেজেন্টে আর পাস্ট হলো ভার্ব টু, এইটুকুই পার্থক্য। যদি একটা উদাহরণ বলি, I went to school, I went to school, আমি স্কুলে গিয়েছিলাম। ভার্বের দ্বিতীয় রূপ গো কিন্তু এখানে হয়নি, এখানে হয়েছে ওয়েন্ট, আমি গিয়েছিলাম, অতীতের কথা। পাস্ট কন্টিনিউয়াস টেন্স, কোনো নির্দিষ্ট সময়ে অতীতে চলছিল এমন কাজ বোঝাতে। এর স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়ার, ভার্বের সাথে আইএনজি। আমরা পিছনের দিকে আবার একটু যাই। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কী ছিল? সাবজেক্ট প্লাস এম, is অথবা আর ছিল, ভার্বের সাথে আইএনজি। তাহলে পার্থক্যটা কি? পার্থক্য শুধুমাত্র ওয়াজ আর ওয়ার। পাস্ট টেন্সে শুধুমাত্র ওয়াজ আর ওয়ার হলো পার্থক্য। এখন ওখানে যেমন ছিল শুধুমাত্র আইয়ের সাথে এম বসছে, ঠিক এখানেও আইয়ের সাথে এখানে ওয়াজ বসবে। আর যে বাদ বাকি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ওয়াজ, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে were. Subject third person singular কোনগুলো আমি আবারও যদি একটু বলি, হি, she, ইট কোনো একটা নাম, এইগুলো যদি থাকে তাহলে ওয়াজ বসবে, আর বাদ বাকি সব ওয়ার বসবে। যেমন we, you, দে এর সাথে ওয়ার বসবে। যদি আমি একটা উদাহরণ বলি, She was singing, past perfect. Past perfect দুটি কাজের মধ্যে যেটি আগে হয়েছে সেটি বোঝাতে। যদি আমরা একটু স্ট্রাকচারটা দেখি, subject plus had plus verb three। আমরা যদি একটু পিছনে যাই, আমরা যদি প্রেজেন্ট টেন্সে যাই, তাহলে কি দেখছিলাম আমরা প্রেজেন্ট পারফেক্টে অক্সিলারি ভার্ব কী ছিল? সাবজেক্ট প্লাস have অথবা হ্যাড ছিল, এখানে শুধুমাত্র হ্যাড। তাহলে ওখানে আমার ভাবতে হয়েছিল যে কোন সাবজেক্টের পরে কোন অক্সিলারি ভার্ব আমি ব্যবহার করব। আমি ওখানে বলছিলাম যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে হ্যাজ বসাবো, যদি প্লুরাল হয় তাহলে হ্যাভ বসাবো। অর্থাৎ কিন্তু আই এর সাথে সবসময় আমরা হ্যাভ বসাবো, কিন্তু এখানে কিন্তু সাবজেক্ট যাই হোক না কেন আমরা হ্যাড বসাবো, কারণ এখানে অক্সিলারি ভার্ব একটাই। তাহলে আবারও বলি, এখানে সাবজেক্ট যাই হোক না কেন সব সাবজেক্টের সাথেই কিন্তু পাস্ট পারফেক্টে হ্যাড বসবে, কারণ এখানে অক্সিলারি ভার্ব একটাই। যদি আমি একটা উদাহরণ দেখি, আমি আসার আগেই সে চলে গিয়েছিল। He had left before I arrived. আমি আসার আগে সে চলে গিয়েছিল। এখানে সাবজেক্ট যদি হি না হয়ে আইও হতো কিংবা ইউ হতো, যাই হতো না কেন, এখানে কিন্তু অক্সিলারি ভার্ব হ্যাডই বসবে, কারণ হ্যাডই আছে শুধু। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, কোনো নির্দিষ্ট সময় পর্যন্ত অতীতে দীর্ঘ সময় ধরে চলছিল এমন কাজ বোঝাতে। Subject plus had been plus ভার্বের সাথে আইএনজি। হ্যাড বিন, এখানে আর কোনো অক্সিলারি ভার্ব নেই যে সেটা আসবে, এই কারণে শুধু had been. Present perfect continuous টেন্সে আমরা দেখছিলাম have been অথবা হ্যাজ বিন, কিন্তু এখানে একটাই হ্যাড বিন। তাই ওখানে আমার ভাবতে হয়েছিল আমি কোন সাবজেক্টের পরে কোন অক্সিলারি ভার্ব ব্যবহার করব, কিন্তু এখানে আমার এমন কিছু ভাবতে হবে না। যদি আমি আবারও একটু বোঝানোর জন্য বলি, ওখানে আমি কোন সাবজেক্টের সাথে কোন অক্সিলারি ভার্ব ব্যবহার করতে চাইছিলাম মানে করতে পারবো, শুধুমাত্র আইয়ের সাথে হ্যাভ বসাবো, have been, যেহেতু ওরা একা তবুও আইয়ের সাথে হ্যাভ বসবে, have been. তাছাড়া সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার মানে একজন বোঝায়, হি, she, ইট কোনো একটা নাম, তাহলে আমরা হ্যাজ বিন দেবো, বাদ বাকি সব সাবজেক্টের সাথে আমরা have been দেবো। যেমন ইউর সাথে have been, দের সাথে have been, উইয়ের সাথে have been.
ফিউচার টেন্স, ভবিষ্যতে ঘটবে এমন সাধারণ কাজ বোঝাতে। ভবিষ্যতে ঘটবে মানে এই যে ক্লাসটা আমি নিচ্ছি, এর পরে এই ক্লাস শেষে যা ঘটবে এটাই ফিউচার, মানে ভবিষ্যৎ। এর স্ট্রাকচারটা কি? সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus verb one. Subject plus shall অথবা will plus verb one. যদি একটা উদাহরণ দেখি, আমি যাব, I will go. এখানে কিন্তু আইয়ের পর আপনি শ্যালও ব্যবহার করতে পারেন। এখানে অক্সিলারি ভার্ব নিয়ে কোনো সমস্যা নেই, আপনি যে কোনো সাবজেক্টের সাথে শ্যাল will ব্যবহার করতে পারেন, ভুল যাবে না। ফিউচার কন্টিনিউয়াস টেন্স, ভবিষ্যতের নির্দিষ্ট সময় চলবে এমন কাজ বোঝাতে। এর স্ট্রাকচারটা কি? সাবজেক্ট প্লাস শ্যাল বি অথবা will be. Shall be অথবা will be, কোন সাবজেক্টের সাথে শ্যাল বি দেবেন, কোন সাবজেক্টের সাথে will be দেবেন, এত কিছু চিন্তা করার দরকার নেই। সাবজেক্টের পরে শ্যাল বি অথবা will be plus ভার্বের সাথে আইএনজি। আমরা যদি একটু উদাহরণ দেখি, she will be reading, মানে সে পড়বে তখন, she will be reading. Future perfect, অতীতের নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হয়ে যাবে এমন কাজ বোঝাতে। ভবিষ্যতের নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হয়ে যাবে এমন কাজ বোঝাতে। এর স্ট্রাকচারটা কি? সাবজেক্ট প্লাস শ্যাল have অথবা will have. Subject plus shall have অথবা will have plus verb three. Future perfect continuous tense, ভবিষ্যতের কোনো সময় পর্যন্ত চলবে এমন কাজ বোঝাতে। ভবিষ্যতের কোনো সময় পর্যন্ত চলবে এমন কাজ বোঝাতে। এর স্ট্রাকচারটা কি? Subject plus shall have been অথবা will have been. Shall have been অথবা will have been. এখানে কি একটা যোগ হলো? বিন যোগ হলো। এর আগেরটাই কি ছিল? শ্যাল have অথবা will have, এখানে একটা বিন যোগ হয়েছে, যেহেতু আইএনজি হবে ভার্বের সাথে, তাই। তাহলে উদাহরণটা কি? They will have been studying for 3 hours. তারা 3 ঘন্টা ধরে পড়তে থাকবে। আমি যদি আরেকটু বলে দেই আপনাদের অক্সিলারি ভার্বের ব্যবহারটা একটু সহজ করে, যেমন প্রেজেন্ট টেন্সে আমরা বলছিলাম যে আইয়ের সাথে শুধুমাত্র অক্সিলারি ভার্ব হবে am R have. Present auxiliary verb আসলে কয়টা? এম is আর, আর হলো have has, এই কয়টাই কিন্তু অক্সিলারি ভার্ব প্রেজেন্ট টেন্সে। তার মধ্যে আইয়ের সাথে শুধু এম বসবে আর হ্যাভ বসবে। Are you আর কি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার যেগুলো আছে, he she it, কোনো যদি একটা নাম থাকে তার সাথে শুধুমাত্র ইজ বসবে আর হ্যাজ বসবে, is R has.
Is are has. Subject third person হলে is R has, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলে অ্যাম is আর, এখানে শুধু ইজ বসবে এই সাবজেক্টগুলোর সাথে। ঠিক তেমনি প্রেজেন্ট পারফেক্টে হ্যাজ আর have থাকবে, তাহলে হ্যাজ বসবে ওখানে, ঠিক আছে? এই সাবজেক্ট যদি third person singular he she it হয় তাহলে, এবং কোনো একটা নাম হয় তাহলে হ্যাজ বসবে আর ইজ বসবে। আর প্লুরাল সাবজেক্ট যেগুলো, যেমন we, they, you, এর সাথে কি বসবে? আর আর হ্যাভ বসবে। Are are have, are are have. Auxiliary verb কয়টা আমরা আবার একটু মনে করি। প্রেজেন্ট টেন্সে এম is আর, আর হলো have has, এই কয়টা অক্সিলারি ভার্ব। তার মধ্যে আই এর সাথে বসবে am R have. He she it কোনো যদি একটা নাম থাকে, মানে একটা যদি কোনো কিছু বোঝায়, এর সাথে বসবে শুধুমাত্র is R has. R plural subject যেমন we, you, দে, এর সাথে বসবে আর আর হ্যাভ, এবং আই এর সাথেও কিন্তু হ্যাভ বসবে, আই এর সাথে অ্যাম বসবে আর হ্যাভ বসবে, এবং you, we, দে এর সাথে আর বসবে আর হ্যাভ বসবে। যদি এক কথা আরেকটু বলি আমি, যে আই এর সাথে আমরা বসাবো শুধুমাত্র এম আর have. আচ্ছা, সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার, সেক্ষেত্রে আমরা বসাবো is R has. R subject যদি প্লুরাল হয় তাহলে আমরা বসাবো আর আর have. আর পাস্টও একই রকম, পাস্ট টেন্সেও আইয়ের সাথে বসবে শুধুমাত্র ওয়াজ, আইয়ের সাথে বসবে ওয়াজ। আর he she it এর সাথে বসবে ওয়াজ। পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব আইয়ের সাথে ওয়াজ বসবে, আর সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয় সেক্ষেত্রেও ওয়াজ বসবে। He she ইটের সাথে ওয়াজ বসবে এবং কোনো একটা নাম হলে ওয়াজ বসবে। আর পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব যদি আমি আবার একটু বলি, যে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব ছিল হলো ওয়াজ ওয়ার, তাহলে আইয়ের সাথে আমরা ওয়াজ দেব। আর যদি থার্ড পারসন হয় সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় সেক্ষেত্রেও আমরা ওয়াজ ব্যবহার করব, আর যদি প্লুরাল হয় সাবজেক্ট সেক্ষেত্রে আমরা ওয়ার ব্যবহার করব। আর পাস্ট টেন্সের আমরা জানি পাস্টের পারফেক্টে হলো হ্যাড অক্সিলারি ভার্ব, হ্যাড আমরা সকল সাবজেক্টের সাথে আমরা হ্যাড ব্যবহার করব। আর ফিউচারের অক্সিলারি ভার্ব নিয়ে কোনো সমস্যা নেই, প্রতিটা সাবজেক্টের সাথে will, shall এগুলো আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। আজ আমরা শিখেছি টেন্সের বিভিন্ন রূপ, তাদের গঠন, অক্সিলারি ভার্ব এবং বাংলা উদাহরণ সহ ব্যাখ্যা। আশা করি এই ভিডিওটি আপনাদের ইংরেজি শেখার পথকে আরও সহজ করে তুলবে। নিয়মিত শেখার জন্য আমাদের সাথে থাকুন। আমরা এরকম শিক্ষণীয় বিষয় নিয়ে আবার ফিরে আসব ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।